শাস্ত্রীয় সঙ্গীতে নক্ষত্রপতন। মঙ্গলবার প্রয়াত হন ওস্তাদ রাশিদ খান। পঞ্চান্ন বছর বয়সেই থেমে গেল তার সুরেলা সফর। বুধবার রবীন্দ্র সদনে রাশিদ খানের শেষ শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জানান বিশিষ্ট সঙ্গীত শিল্পী থেকে শুরু করে রাজনৈতিক মহলের বিশিষ্ট ব্যক্তিরা। শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রদ্ধা জানান সঙ্গীত শিল্পী পণ্ডিত অজয় চক্রবর্তী। শ্রদ্ধা জানিয়েছেন সি কুমার চট্টোপাধ্যায়।
অভিনেত্রী মুনমুন সেনও শ্রদ্ধা জানিয়েছেন। চিত্র পরিচালক রাজ চক্রবর্তীও উপস্থিত ছিলেন। এছাড়াও শ্রদ্ধা জানান শিল্পী দেবজ্যোতি বোস।
মনের অবস্থা দুটো কারণে ভারাক্রান্ত। একটা, রশিদ খান গাইয়ে যা দিয়ে গেল সেটা একশো বছর মানুষ ভুলতে পারবে না, হৃদয়ে থাকবে, এবং যারা গান বাজনা শেখে তাদেরও উপকার হবে। আরেকটা যেটা, সেটা হচ্ছে অনেকেই জানে না যে আমরা ভীষণ বন্ধুরা জোট বেঁধে বাঁচতাম, আর ওর বাড়ি কিন্তু একটা কেন্দ্র ছিল যেখানে আমরা এক জায়গায় হতাম। প্রচণ্ড মানে মানুষ ভাবে পদ্মভূষণ উস্তাদ রশিদ খান, ওর মধ্যে সেটা ছিল না। ও আমাদের সঙ্গে একদম যেরকম ছোট্টবেলার বন্ধু সেরকমই মিশত। তো ফলে আমরা কোনোদিন ওটা ফিল করিনি। অনেক ঝগড়াঝাটি, মান অভিমান সবই ছিল জীবনে যা হয়, কিন্তু এইটুকু বলতে পারি যে বড় সরল ছিল রশিদ। তো হয়তো সরলতার জন্যেই আর একটু ভালো করে ট্রিটমেন্ট হলে আর বেশি কিছুদিন ওকে পেতাম, সেটা পেলাম না। আর হাজার বছরে একটা রশিদ খান জন্মায়, কেউ রেয়াজ করে রশিদ খান হতে পারবে না।
রশিদ খাঁ আমাদের বাংলার গর্ব, অহংকার, সারা ভারতের এবং সারা পৃথিবীর। এরকম শিল্পী চলে গেল যে এ পূর্ণ হবে না, শূন্যস্থান পূরণ করার মতো কেউ নেই। রশিদের মতো এত অমায়িক প্রকৃত শিল্পী হলে যা হয়, কোনো অহংকার ছিল না, হ্যাঁ, মানুষের কাছে সুন্দরভাবে মিশতে পারত এবং একটা শাস্ত্রীয় সঙ্গীতের এত বড় একজন শিল্পী হয়ে যে সমস্ত গান বাজনা যারা করে, সেই আধুনিক গান করুক বা ফিল্মের গান করুক, সকলকে ও সম্মান দিত এবং তার সমস্ত ব্যাপারটার মধ্যে ছিল যেটা ঈশ্বর প্রদত্ত একটা মানুষ, এই ভগবান পাঠিয়ে দিয়েছে ওকে, শুধু গান নয়, অনেক কিছু ওর থেকে শেখার ছিল। একজন প্রকৃত শিল্পীর কী হওয়া উচিত, তার কোনো আত্ম অহংকার বলে আমি কোনোদিন দেখিনি।
শ্রদ্ধা জানিয়েছেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ।
শ্রদ্ধা জানিয়েছেন উষা উত্থুপ। বিজেপি নেতা শমীক ভট্টাচার্যকেও দেখা যায় শ্রদ্ধা জানাতে। সঙ্গীত শিল্পী সৈকত মিত্রও শ্রদ্ধা জানান। রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধা জানিয়েছেন। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বোসও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে গান স্যালুট দেওয়া হয়।
জানা গিয়েছে, উত্তরপ্রদেশের জন্মভিটেতেই সমাধিস্থ করা হবে তার নশ্বর দেহ। Channel Hindustan news bureau.